Hello everyone, welcome back to my mini blog. I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি আর দিদি চলে গেছিলাম হচ্ছে বারাসাত হসপিটালে। আর কি জন্যে গেছি, কেন গেছি তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। প্রথমেই আমি আর দিদি খুঁজছিলাম, মাকে পাইনি ওই পাশের ঘরে। প্রথমেই বলি, আমার মায়ের হচ্ছে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। যেহেতু এখন হচ্ছে বর্ষাকাল, তো হঠাৎ করে হয়েছে বুঝতে পারিনি। তারপরে হচ্ছে যে মাকে ওষুধ টষুধ কিনে দেওয়া হলো। তারপরে হচ্ছে দিদি আমরা সবাই চা খেলাম। আর বাবা হচ্ছে লাঞ্চ করেছিল। বাবা মা বলেছিল যে তোরাও খা মানি, তো আমরা খাইনি, তো ওই জন্য কিছু টিফিন করেছিলাম বাইরে এসে। তারপর লিফট করে চলে আসলাম হচ্ছে আমরা বারাসাত স্টেশনে। এটা হচ্ছে খুবই খারাপ একটা ব্যাপার হাঁটাচলা করতে, মানে সুস্থ মানুষ একটা। সত্যি কথা বলতে ফ্রেন্ডস, আমরা এত বড় হয়েছি কিন্তু মার এরকম দুর্ঘটনা কোনো দিনই হয়নি। করা যাবে বন্ধুরা, বিপদ কখন আসে বলা যায় না। তো মা বাবা ওখান থেকে বাড়িতে চলে গেছে, আমি আর দিদি বাড়িতে চলে গেছে, আমিও আমার বাড়িতে চলে আসলাম। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।